কারণ একমাত্র এখানে ব্ল্যাক মানি ছাড়া কোনো লোক তার পেছনে টাকা ইনভেস্ট করবে না। লুকোচুরি করে কাউকে সুপারস্টার বা স্টার বানানো মনে হয় উচিত না।
মানে শাকিব কেন্দ্রিক ইন্ডাস্ট্রি হয়ে গিয়েছে।
এটা আমি বলবো, দেখেন শাকিব খানের যদি দেখেন হাতে গোনা তার 3 থেকে 4টা সিনেমা ছাড়া কিন্তু বাস্তবে কোনো সিনেমা হিট নেই। আর আপনি যদি হিটের সংখ্যাটা কি, আপনি একটা সিনেমা সে আপনি 5 কোটি, শাকিব খানের সিনেমা মানে 5 থেকে 6 কোটি টাকা নিচে হয় না। তা 5 কোটি 6 কোটি টাকা সিনেমা যদি আপনি সেটা 7 থেকে 10 কোটি টাকা যদি কামাই করেন তাহলে সে সিনেমাটা হিট হবে। আর শাকিব খানের সিনেমা যদি 5 কোটি টাকা খরচ করে যদি আপনি 1 কোটি টাকা তুলতে পারেন তাহলে সেটা সুপার ফ্লপ সিনেমা। বাট আপনি এখন তারপর আপনি কি বলতেছেন শাকিব কেন্দ্রিক, আর আপনি 4 কোটি টাকা একটা প্রযোজক লস দিয়ে আপনি তারপর তাকে স্টেবিলাইজ করতেছেন। এক্ষেত্রে মনে করেন একটা অন্য সিনেমা মানুষ 40 লাখ 50 লাখ টাকা খরচ করে সে 20 লাখ টাকা পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার লসের অ্যানালাইসিসটা কোনটা? আপনি কিন্তু লাভ লস হবে কিন্তু কমার্শিয়ালি। এখন আপনি যদি মনে করেন আপনি ফেসবুকে 100 জন ছেলেকে টাকা দিলেন, 100 জন ছেলে 500টা তার আইডি করলো, করে আপনি তাদেরকে বুস্টিং করে আপনি সুপারস্টার আপনি তকমা লাগালেন বা বিভিন্নভাবে আপনি বুস্টিং করে কাজটা করলেন, এটা আপনি এক ধরনের হিট। বাট আপনি বাস্তব অর্থে যে লোকটা সিনেমাটা বানালো সে কিন্তু বুঝলো তার 4 কোটি টাকা নেই, কারণ একমাত্র এখানে ব্ল্যাক মানি ছাড়া কোনো লোক তার পেছনে টাকা ইনভেস্ট করবে না। কোনো সৎ ব্যবসায়ী যে টাকা দিয়ে সিনেমা হল চলে সিনেমা হল থেকে আপ করবে, সে ব্যবসায়ী তার পেছনে সিনেমা ইনভেস্ট করার কথা না। কারণ একটা সিনেমা বানায় যদি 5 থেকে 6 কোটি টাকা লস যায়, সিনেমা হল কিন্তু আসবে না। আমাদের 100 কোটি টাকা বাজেটের সিনেমা আমরা দেখেছি, কয় টাকা ব্যাক করছে? যদি কেউ যদি বলে আমি 100 কোটি টাকা দিয়ে সিনেমা করলাম, কয় টাকা ব্যাক হয়েছে, টাকাটা কোত্থেকে আসলে কীভাবে খরচ হলো, আপনি হিসাব নেন না।
কেউ নিচ্ছে না তো।
তাহলে কি আপনি, তাহলে আপনি হিসাব যদি না নেয়, তাহলে আপনি 100 কোটি টাকা কোন থেকে এসে ইনভেস্ট করলেন, দেন আপনার কত টাকা আউটপুট হলো, এখান থেকে তো আপনার সব কিছু প্রমাণ হয়ে যায়। আপনি যখন বলতেছেন আপনি cinema hit, hit what is the meaning of hit? আপনি কয় টাকা খরচ করছেন, কয় টাকা হলে কানেকশন হয়েছে, কয় টাকা আপনার বিভিন্ন জায়গা থেকে আসে, সেটা আপনার সেল রিপোর্ট থাকবে। দেখেন তো আপনার সেল রিপোর্টটা কত।
সিনেমা হলই তো মাত্র 150।
হ্যাঁ, আপনি দেখেন তিনজন মাত্র সিনেমা হল, তিন দিন 2 দিনের মাথায় মাত্র তিনজন হলে, আমি নিজে যাই দেখছি, বলতেছে সিনেমা হাউসফুল, পেপার পত্রিকায় নিউজও আসছে। আর আমি সাংবাদিক ভাইদের কি বলবো, বা আমি এখানে দর্শকদের মানে যারা আছে তাদের কি বলবো, এটা আসলে এটা সিনেমা নষ্টের অন্যতম মূল কারণ। আপনি সত্যটাকে আপনি তুলে ধরতে হবে। সিনেমা হলে দর্শক একজন একজনই বলতে হবে, সিনেমা হলে দর্শক দশজন দশজনই বলতে হবে। এই সিনেমা 5 কোটি টাকা দিয়ে সিনেমা বানাইছে, মাত্র 1 কোটি টাকা পাইছে, এটা আপনাকে বলতে হবে। দেন আপনার ফিগারটা সামনে আসবে, আদারওয়াইজ আপনার ফিগার তো সামনে আসবে না। আর আপনি যদি সব জায়গায় লুকোচুরি করেন, লুকোচুরি করে কাউকে সুপারস্টার বা স্টার বানানো মনে হয় উচিত না। আপনি একজন সুপারস্টার, তাকে আমরা সুপারস্টার হিসেবে দেখবো। শাকিব খানকে সবাই চেনে, বাট তার মানে তার সিনেমা সব কটা সিনেমা সুপারহিট। দেখেন তো তার কয়টা, আপনি কাগজ কলম নিয়ে ধরেন তার কয়টা সিনেমা সুপারহিট আপনি দেখেন তো, তার 90% সিনেমা ফ্লপ। যদি কমার্শিয়ালি ধরেন তার 80 থেকে 90% সিনেমা ফ্লপ, বাট সে কিন্তু সুপারহিট না, সে লস।
হ্যাঁ, মানে ব্যবসায়িক দিক থেকে আসলে ধোয়া আছে।
কিন্তু আপনি দেখেন তার লাস্ট 5 বছরের মতো মাত্র হাতে গোনা 4 থেকে 5টা সিনেমা হল থেকে টাকা আসছে। এখন আপনি কি বলবেন? বাট ইনভেস্ট করতেছে যারা করতেছে, তাদের নিশ্চয়ই অনেক টাকা আছে, তাদের লস তো তাদের গায়ে লাগতেছে না। এখানে আমার কিছু বলার নেই, ইনভেস্টটা কে করতেছে বা কীভাবে হচ্ছে সেটা আমি বলতে পারবো না, বাট এটা কিন্তু এটা কিন্তু লস।
ওটা মুখ্য বিষয় না আসলে,
আর আপনি নায়ক টাকা পাচ্ছে বা সিনেমা হচ্ছে টাকা পাচ্ছে, বাট আপনি কিন্তু প্রযোজক টাকা পাচ্ছে না, ইন্ডাস্ট্রি টিকে থাকতেছে না।
কিন্তু ইন্ডাস্ট্রি টিকে থাকছে না তো আসলে, বাঁচতেছে না।
আপনি যদি সাকিব কেন্দ্রিক হতো তাও তো হলগুলো চলতো, হলগুলো তো চলতেছে না, তার মানে তার হলের দর্শক যাচ্ছে না। তাহলে আপনি এই কথাটা কীভাবে বলেন? আপনি আসলে এখানে হয়েছে কি জানেন, আপনি একটা মনোপলি বিজনেস করতে যেয়ে পুরো ইন্ডাস্ট্রি ধ্বংস করে দিয়েছেন।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়